এ আমি যে সময় অসময় ফোন দেন, আমার ঘরের মানুষ দেখলে আমার মান সম্মান থাকবে, থুইবে আমার আস্থা। আমি যে সময় অসময় আইতে কন, ইয়া যদি দেহে মানছে আমার মান সম্মান থাকবে, আমার দিয়ে আস্থা থুইবে না। তাইলে আমি থাহেন, আমি আইতে আছি, এই শেষ দেহে আমের লাগে, আমি কিন্তু আর আমনের লাগে কোনো দেখা করতে পারবো না।
এ ভাই, এ ভাই, কি হইছে? ইতি দিয়ে আইতে আছে। যা যা পারে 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 দে, পাড়াই দে পাড়াই দে পাড়াই দে, বের পারে পাড়াই দে, পারা দে।
কি হইছে? আমি এত জ্বালান কি লিগে বারবার যে ফোন দিয়ে কইতেছেন আর লাগিয়া?
আও তুমি আও, সেতো কা বহ, সব কথা কই তোমার লাগে, সেতো কা বসো, একটু বসো, কথা কই, একটু বসো বসো, সেতো না, বসো বও, একটু বও, সমস্যা হবে না, বও, এখানে কেউ আইবে না, ওই বাইরে রাখছি, লোক রাখছি বাইরে রাখছি, কেউ আইবে না,
না এত কথা কওয়ার সময় নাই, বইতে পারবো না। আপনি কি কইবেন তাড়াতাড়ি কন, কি কইবেন তাড়াতাড়ি কন, সময় নাই, দেখলে মানুষের সমস্যা আছে। এতেও যদি কেউ দেখে আমার আস্ত রাখবে, বুঝছেন, ঘর দিয়ে নামাই দেবে।
কেউ বইবে না। তুমি বোঝো, তোমার লাগে কতদিন যাবত কথা কই না, দেখা হয় না, কই দিয়া বাজা বাজা হয়ে গেছে, তুমি বুঝবা না।
তো তেল দিয়েছিলেন বাস দে,
ব্যাস দিব কমে, তোমার না দেখলে কিছু ভালোই লাগে না, খাওয়া দাওয়া সব কাছে বন্ধ হইয়া।
থাক তেল আমি তা খাইছেন না, আমি আনবো কিছু।
না আমি রোজা রইছি, আর আর কিছু খাবো না, তোমার লাগে কথা কমে একটু। এই এ তুমি যে এনে আইছো, কেউ দেখছে টেক্সছে?
দেখলে কি মোরে আইতে দিতে? মুই তো পলাই পলাইছি, জোব যার জঙ্গল কচু খেত ভাঙ্গি আইছি।
তারপর সাবধানে আবা, আমার লাগে যখন দেখা করতে আবা, সাবধানে, কেউ যেন দেয় না, বোঝো না, ওইখানদার যেটা আছে না, ওরা কিন্তু নজরদারি করে, এই জন্য ওরে বাইরে রাই।
হ্যাঁ তো জানি, আর আমার দেখলে তো আস্তা থুইবে না, ঘর দিয়ে নামাই দেবে, একদম ভাত বন্ধ।
যাও, কারণ তুমি একটু সাবধানে আবা, আর একটু তোমার না দেখলে তো ভালো লাগে না, এই জন্য তো বারবার আইতে কই, বোঝো না তুমি। তোমার আমার গোপন পীড়িত গোপন জানি থাকে ও বন্ধুয়া, জানে না জানে না জানি লোকে,
আমার কাছে আসবা যখন খবর দিবা আগে, চুল বান্ধিব রাঙা ফিতায়, কাজল দিব চোখে রে বন্ধু, কাজল দিব চোখে।
জানে না জানে না জানি লোকে।
জানবে না। আমার কথা এখন শেষ হইছে?
কথা তো শেষ হয় না, যত আ কই শেষ হয় না, আরো বেশি বাড়ে।
হইছে বুঝছি। এখন আপনার যা কথা আপনার কাছে রাখেন, সময় সময় আর ফোন দেবেন না। আর এই বের পার কোলার পার আমি কি ভালো জায়গা সয়ে দেখেন না? এই রোজা হালের দিন বেশি বেশি আমি থামেন, রোজা হালের দিন আমি এত ফোন দেবেন না, মাই সোয়ে সোয়ে রাহে।
এরবার রাস্তা রাস্তাঘাটে তো পোলাপান থাকে,
রোজা রমজানের দিন শরবত বানান লাগে, ইফতারি বানান লাগে, জল ঘরে রান্নি থুই না। আমি এখন যাই, আমার লগে পরে কথা হবে।
তো তোমার লাগবে, তোমার তোমার রাত্রে ফোন দিব অনেক, তোমার বাড়ির পিসকুলে আইয়ে ফোন দিব অনেক, হ্যাঁ ফোন দিব অনেক।
যা যা কথা ফোনে কইবেন আপনি, আপনি যা কইবেন ফোনে কইেন। রাত্রে একটু তাড়াতাড়ি ফোন দিয়েন, ঘুমানোর সময় দিয়েন না।
এই কথা আছে।
কি কথা ক?
এই ভাই, ভাই এইটা আমার ভাই যেতে কইছে এইটা।
তোর বাইরে দিব পিছে দিয়া আর তোরে দিব জুতা দিয়া।
এই এই দাঁড়াও,
কি কোন হকলে কই
এই যে এই সিডি পাঠাইলাম তোমার, তুমি সিডিটা রাখলা, তোমার পিছে আমি কতদিন যাবত ঘুরি।
আমনের বয়স আর আমার বয়স মেলে কোন?
তোমার বয়স ছোট হইলেও বড় বানাবো না আমি, বড় বানাইলেও মানে, আর আমার বয়স তোমার কমাইলেও মন দরকার।
আপনি যে সময় আপনার বয়স কমাইতে পারবেন আর আমার বয়স বাড়াইতে পারবেন, সেই সময় দেখা করেন, সেই সময়
তুমি আমার কথা লও, তোমার দাদা কই, তোমার আমার কথা শুনলে ভালো হইবে।
সেই সময় দেখবো না, সেই সময় দেখা করেন।
হ্যাঁ ভাই ভালো না ভাই, সমস্যা
তুই এই দে সর,
আপনার তুই তো সর, তোরা সেদিন কি কইছিস মন নাই?
ঠিক আছে। এই তোমার আমি ওই তোমার না ফোন নাম্বারটা দাও, তোমার আমি ফোন দেবো, মানে ফোনে কথা কম মানে।
নাম্বার টাম্বার দেওয়া যাইবে না,
তোমার লাগে ফোনটা দাও, ফোনে কথা বললে তোমার লাগে কথা বলবো অনেক।
আগে ফোন কিনে দিন, আগে ফোন কিনে দিন, এরপর কথা কম মনে।
ফোন কিনে দিলে কথা কবা?
হ্যাঁ আচ্ছা
আচ্ছা তোমার আমি ফোন কিনিয়া ওর দিকে পাঠাই দিব, মানে ফোন রাখবো, আবার সিডির কথা ধরি আর ই করবো না, আমি ফোন পাঠাই দিব, মানে কাইলি তোমার জন্য ভালো ফোন পাঠাই দিব অনেক।
না আচ্ছা আচ্ছা।
সেটা
ঠিক আছে? এরপর আমার লাগে
কাম দেই
পরেরটা পরে দেখ মনে,
ফোনে কথা বলবা, ঠিক আছে?
করছে।
এবার সেটা পরেরটা।